एक्सेलेंसी, मैं सबसे पहले तो
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে চাপে পড়েছে ভারত। হাতে সময় মাত্র এক সপ্তাহ। চুক্তি না হলে ভারতের পণ্যে শুল্ক বাড়াবে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, চুক্তি করতে হলে ভারতের বাজারে ঢোকার সুযোগ দিতে হবে, বিশেষ করে কৃষি, ডেইরি ও জিএম শস্যে। ট্রাম্প চান আমেরিকান পণ্যের ওপর ভারতের শুল্ক কমুক।
Maybe an hour and a half.
Bharat চাইছে দুধ, দুগ্ধজাত পণ্য ও জিএম ফসল বাদ দিয়ে আপাতত চুক্তি করতে, কিন্তু যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে পূর্ণ প্রবেশাধিকারের জন্য। এদিকে ভারতীয় কৃষকদের স্বার্থ রক্ষা করাও সরকারের জন্য জরুরি। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের 15 কোটির বেশি কৃষকের মধ্যে 89% ছোট ও মাঝারি মানের। এ তুলনায় আমেরিকার কৃষক সংখ্যা কম হলেও তারা অনেক বেশি ভর্তুকি পায়। তাই একই বাজারে প্রতিযোগিতা অসম।
Bangladesh to the Prime Minister.
রাজনৈতিক দিক থেকেও চুক্তি মোদি সরকারের জন্য কঠিন। কৃষি ও ডেইরিতে শুল্ক কমালে কৃষক বিরোধী ইমেজ তৈরি হতে পারে। ফলে সরকার চায় কিছু পণ্যে ছাড় দিয়ে কিছুতে অনড় থেকে ভারসাম্য রক্ষা করতে।
Your other question,
এই অবস্থায় ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হয়ে উঠেছে অত্যন্ত জটিল ও চ্যালেঞ্জিং।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।